এর মডেল হচ্ছে C C R one zero zero nine. দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ক্লাউড কোর রাউটার সিসিআর রয়েছে। এর মডেল হচ্ছে C C R one zero zero nine. এর মধ্যে এসএফপির অপশন রয়েছে দুটো, একটি টেন জি এবং অন্যটি ওয়ান জি। দুটো পাওয়ার সাপ্লাইয়ের অপশন রয়েছে। আউটলুক দেখাবো, কিভাবে দোকানে আসবেন সেটি দেখিয়ে দিব এবং এই রাউটারের কনফিগারেশনও দেখিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা, কিভাবে আসবেন, কবে খোলা কবে বন্ধ, বিস্তারিত ভিডিওর মধ্যে দেখিয়ে দেওয়া হচ্ছে। ভিডিওতে মাইক্রোটিক ক্লাউড কোর রাউটারের আউটলুক দেখানোর চেষ্টা করছি। এর মডেল হচ্ছে C C R one zero zero nine. ভিডিওতে দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমরা ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি যারা দূর থেকে দেখছেন যাতে আউটলুক সম্পর্কে নিশ্চিত হতে পারেন, যাতে করে এই ভিডিও দেখে আমাদের দোকানে এসে পণ্য ক্রয় করতে পারেন। এর মধ্যে একটি টেন জি পোর্ট এবং একটি ওয়ান জি এসএফপি রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে সুইচটি। C C R one zero zero nine এই মাইক্রোটিক রাউটারটির আউটলুক দেখানোর চেষ্টা করছি। আপনারা ব্যাক সাইডের আউটলুক দেখতে পাচ্ছেন। এখানে দুটো পাওয়ার অপশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। সম্ভব হলে নিজে এসে দোকানে চালিয়ে দেখে ক্রয় করতে পারেন। নিজে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। দেখতে পাচ্ছেন আউটলুক কেমন, কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। C C R one zero zero nine এই রাউটারটিকে আমরা পাওয়ার কানেক্ট করলাম এবং ল্যাপটপের সাথে একটি কেবলের মাধ্যমে আমরা কানেক্ট করে এর কনফিগারেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটি কেবলের সাথে আমরা কানেক্ট করলাম এবং দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। এখন আমরা উইনবক্সের মাধ্যমে এটি আমরা দেখিয়ে দিব আপনাদের। উইনবক্সে চলে যাচ্ছি, দেখবেন এখানে ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে। এই যে ম্যাক অ্যাড্রেস, ম্যাকে ক্লিক করলাম, কানেক্ট করলাম। এখানে প্রথমে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে ইন্টারফেস দেখালাম, এখানে যতগুলো পোর্ট আছে সবগুলো পোর্ট ভালো আছে, সচল আছে, যেটি কিনা আপনারা ইন্টারফেসের মাধ্যমে দেখতে পাচ্ছেন। ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি এবং এখন আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিব। রিসোর্সে গেলাম, সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব, রিসোর্সে গিয়ে আমরা কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে কনফিগারেশনটা দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এখানে মাইক্রোটিক ভার্সনটা আমি একবার দেখিয়ে দিচ্ছি আর একবার দেখতে পাচ্ছেন এখানে লাইসেন্স ভার্সন কত এবং মাইক্রোটিকের মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন।
এই মাইক্রোটিকের রাউটার ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মডেল নম্বরও দেখতে পাচ্ছেন ওয়ান জিরো জিরো নাইন, পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। এবং এর প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল নাম Laptop View, সেখানে আমরা আপলোড করে দিই। আশা করব আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন, Laptop View লিখে সার্চ করে। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ল্যাপটপ ভিউ এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। কিভাবে পণ্য ক্রয় করবেন? সবথেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে সশরীরে এসে দোকানে বসে পণ্য ক্রয় করবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে প্রাইসে মিললে তারপর ক্রয় করবেন। এখানে পণ্য চেক করার খুব ভালো অপশন রয়েছে আপনাদের জন্য। এই যে দোকানের বাইরেই সিক্স পিনের ব্যবস্থা করে রাখছি, আপনারা অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে আপনাদের যে ডিভাইস ক্রয় করবেন বা যেটি ক্রয় করতে চান সেটি আপনারা এখানে বসে চেক করতে পারেন, ল্যাপটপ দিয়ে চালিয়ে দেখতে পারেন। আপনাদের এখানে নেটের কানেকশনের ব্যবস্থা রয়েছে, নিজেরা নিজে চেক করে দেখে ক্রয় করতে পারেন। এই হচ্ছে প্রথম পদ্ধতি। নিজে আসতে না পারলে সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অন্য কাউকে পাঠানো। আপনার প্রতিনিধি হিসাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ঢাকাতে যারা থাকে আপনার পরিচিত মহল, তাদেরকে বলতে পারেন, তারা দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে পাঠাতেও না পারেন, সেক্ষেত্রে তৃতীয় পদ্ধতি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেওয়া, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট ক্রয় করা। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে দিতে হয় মাঝে মধ্যে, অনুরোধে ঢেকি গেলার মতো ব্যাপার, কারণ অনেকেই আসতে পারছেন না, পরিচিত কাউকে পাঠাতে পারছেন না, তখন আসলে অনেক পরীক্ষা দিতে হয়, স্বচ্ছতার পরীক্ষা। তো এই পরীক্ষা দিতে চাই না বললে আপনাদেরকে অনুরোধ করি, নিজেরা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করুন। এরপর একটি ব্যাপার থাকে, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের একটি ফোন নাম্বার, ওই ফোন নম্বরই হোয়াটসঅ্যাপ চালু করা রয়েছে, zero one nine four zero seven zero seven zero seven zero, এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আমাদের নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগে আমরা একটি সুন্দর শব্দ সেন্টেন্স ব্যবহার করতাম, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার। ওই জায়গাটা থেকে আসলে সরে আসছি, এখন টাইমটা বেঁধে দিচ্ছি, সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আপনারা কল করুন। আপনাদের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, রাতে ঘুমানোর সময় মনে আসতে পারে কিংবা ফজরের আজানের পরেও মনে আসতে পারে। যেটাই হোক না কেন সব কথা আপনারা লিখে দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে আমাদেরকে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দিব। অবশ্যই ফোন করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি।
এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার আমার মতো করে করছি, ফার্স্ট।
আমাদের দোকান পাঁচ তলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।